গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। তোমরা এই ভিডিওতে যত লাইক করবে প্রতি 500 লাইকে তোমাদের জন্য একটা উইকলি গিভওয়ে করা হবে। উইকলি পেতে হলে তোমরা ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে তোমাদের ইউআইডি দেওয়া লাগবে, আর চ্যানেলটি তোমাদের সাবস্ক্রাইব করা লাগবে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে তোমরা উইকলি পাবে না। তো চলো আর বেশি কথা না বলে মিথ্যা অপবাদ গল্পের পার্ট 4 তোমাদেরকে বলা যাক। তখন মোনার বাবা সুমনকে কিছু সামগ্রী কেনার জন্য টাকা দিল। তখন সুমন তা নিল না। সুমন বলল, না থাক আঙ্কেল, আমার কাছে আছে। এরপর সুমন বেরিয়ে পড়ে, ওর যা যা লাগবে সে সব কিছু কিনে তার রুমে চলে আসে। রুমে এসে দেখে যে বেডরুমে একটা, ওয়াশরুম একটা এবং কিচেন একটা। এই নিয়ে সুমনের চলে যাবে। আর ওইদিকে মোনা তার ভার্সিটি শেষ করে এসে দেখে যে সুমন তার রুমে নেই। সে তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা সুমন কোথায়? মোনার বাবা বলল, সুমন আমাদের ওপরতলায় যে রুমটা আছে সেই রুমটা ও নিয়েছে। তখন মোনা ওর বাবাকে বলে যে তুমি ওকে ওপরে থাকতে দিয়েছো কেন? ও তো আমাদের সাথেই থাকতে পারতো। তখন মোনার বাবা তাকে বলল, আমি ওকে থাকতে বলেছিলাম কিন্তু ও আমাদের সাথে থাকেনি। তখন মোনা বলল, কেন? তখন তার বাবা মোনাকে সব কথাগুলো বলে। আর এই সবগুলো কথা মোনা তার বাবার মুখে শুনে মোনা তো অনেক অবাক হয়ে যায়। মোনা তার বাবাকে বলে, তাহলে আমি ওনাকে একটু দেখে আসি। তার বাবা তাকে বলে, আচ্ছা ঠিক আছে যাও। মোনা তখন সুমনের রুমে এসে অনেক কিছুই দেখতে পায় এবং সুমন তখন ওয়াশরুমে গোসল করছিল। তখন সুমন ওয়াশরুম থেকে তাওয়াল ভরে বের হয়ে মোনাকে দেখে চিৎকার করে দেয়। মোনা তখন বলে, এত জোর চিৎকার করার কি আছে, আপনি কি মেয়ে মানুষ নাকি যে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে? তখন সুমন বলল যে তা না, এইরকমভাবে একটা ছেলে এবং একটা মেয়ে যদি থাকে তাহলে অনেক কিছু হয়ে যায়। মোনা তখন বলে যে ওইসব বিষয় সম্পর্কে কিন্তু ভাবতে যাবেন না, ভাবতে গেলেই কিন্তু। তখন সুমন বলে যে কিন্তু কি? তখন মোনা সুমনের তাওয়াল টান দেয়। সুমনও তাওয়ালটা ধরে ফেলায়, তাওয়ালটা নিচে পড়ে না। তখন সুমন বলে যে ছি ছি ছি, আপনি এগুলো কি করছেন? আপনার কি লজ্জা বলতে কিছু নেই? একটা নিরীহ ছেলেকে একা পেয়ে আপনি এরকমভাবে নির্যাতন করছেন। আর গাইস, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে থেকে বাইরে থেকে অনেক নয়েজ আছে, তাই তোমরা কিছু মনে করো না। এরপর মোনা সুমনকে বলে, এখন তো শুধুমাত্র শুরু, এরপর তোমাকে কত কিছু করব তুমি ভাবতেই পারবে না। তখন সুমন তাকে বলে, আমি আপনার কি ক্ষতি করেছি যে আপনি আমার এত বড় সর্বনাশ করতে চান? কোনো ক্ষতি করিনি। আপনি একটা কাজ করবেন, আপনি আমাদের বাসায় এসে খেয়ে যাবেন, না এখন কোথাও বের হবেন? সুমন তখন বলল, হ্যাঁ বের হবেন। মোনা তখন বলল, কোথায় যাবেন? তখন সুমন বলল যে আমি এখন ভার্সিটিতে যাব। তখন মোনা বলল যে কেন ভার্সিটিতে যাবেন? সুমন বলল যে আমার কাগজপাতি জমা দেওয়া লাগবে। তখন মোনা বলল যে আপনি এত দূর পর্যন্ত পড়াশোনা করছেন? তখন সুমন বলল, হুম, এখন আমি যাই। এই বলে সুমন ওইখান থেকে বেরিয়ে আসে। এদিকে সুমনের বোনকে ফোন দিয়ে বলে যে আমার কাগজপাতি নিয়ে আসিস। আর ওইদিকে সুমনের বোন মিমও সুমনের কাগজপাতি নিয়ে ভার্সিটির সামনে দাঁড়িয়ে থাকে। তখন সুমন এবং মিমের সেখানেই দেখা হয়। মিম তো খুশি হয়ে তার ভাই সুমনকে জড়িয়ে ধরে, কিন্তু সুমনের পেটে এখনো হালকা ব্যথা আছে। সুমন মিমকে কিছুই বুঝতে দেয়নি। মিম সুমনকে জিজ্ঞাসা করলো, ভাইয়া তুই কেমন আছিস আর তুই এরকম শুকিয়ে গেছিস কেন? খাওয়া দাওয়া কি করিস না ঠিক মতো? সুমন তখন বলল, আসতে বল আমার বোন, আর আমি তো ঠিকভাবেই খাওয়া দাওয়া করি, কিন্তু জানি না যে কেমন করে এরকম হয়েছে। মিম সুমনকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলতো তুই কোন হোটেলে উঠেছিস? তখন সুমন বলল, কেন বলতো? তখন মিম বলল, আরে মানে আমি মাঝে মাঝে তোর সাথে এসে দেখা করে যাব।
সুমন বলল যে এখন থাক, আমার যখন প্রয়োজন হবে তখন আমি তোকে ফোন দেবো, তুই চলে আসিস, আর তাছাড়াও তো আমাদের ফোনে কথা হয়ই। তখন সুমন জিজ্ঞাসা করলো যে মা বাবা কেমন আছে? মিম বলল যে মা বাবা কেউ ভালো নেই। তখন সুমন বলল কেন, কি হয়েছে? মিম বলল ভাইয়া ওনারা তোকে অনেক মিস করে। তখন সুমন বলল তাতে আমার কি যায় আসে, আমার তো কোনো কিছু করার নেই। তখন মিম বলল আচ্ছা ভাইয়া তুই বাসে করে কেন যাতায়াত করিস? তখন সুমন বলল তাহলে কি বলবো বল। তখন মিম বলল তোকে একটা বাইক কিনে দেই, তুই বাইকে করে প্রতিদিন কলেজে যাতায়াত করিস। সুমন বলল আরে বাইক নিলে তো আমিই নিতে পারতাম, কিন্তু বাইকে করে যাতায়াত করা যাবে না। তখন মিম বলল কিন্তু কেন ভাইয়া? সুমন বলল আরে সমস্যা আছে। তখন মিম বলল কি সমস্যা বল আমাকে, মা কি তোর অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে? সুমন বলল আরে ওইগুলো তো আমার নামে, মা বন্ধ করবে কিভাবে? তখন মিম বলল আরে তাহলে কি সমস্যা? তখন সুমন বলল তুই বুঝতে পারবি না। সুমন তখন বলল আরে তুই কাগজগুলো এনেছিস তো? তখন মিম বলল হুম এনেছি। তখন সুমন বলল যে দে আমাকে, তুই এখানেই দাঁড়া, আমি 5 মিনিটের মধ্যে যাবো আর আসবো। আর এইদিকে কলেজে মিম মীরাকে দেখতে পায়, আর মীরাকে দেখতে পেয়ে তার ভাইকে জিজ্ঞাসা করলো ভাইয়া ও এখানে কি করছে? তখন সুমন বলল কে এখানে কি করছে? তখন মিম সুমনকে মীরাকে দেখালো। তখন সুমন বলল ও এখানে কি করছে আমি তো জানি না। তখন মিম বলল ও বোধহয় এখানে ভর্তি হওয়ার জন্য এসেছে। তখন সুমন বলল তাহলে তো ওর সাথে এখন সারাক্ষণই দেখা হতে থাকবে। মিম বলল আরে ও তো আমাদেরকে দেখে ফেলছে। তখন মীরা সেখানে গিয়ে বলল আরে মিম তুমি এখানে, আর তোমার সাথে এই ছেলেটাকে? মিম তখন বলল তুমি নিজেই দেখে নাও। তখন মীরা একটু সামনে গিয়ে দেখতে পেল যে সুমন দাঁড়িয়ে রয়েছে। তখন মীরা একটু চমকে গিয়ে সুমনকে প্রশ্ন করলো আরে সুমন তুমি এখানে কি করছো? আর মিম তুই তোর ভাইয়ের চরিত্র সম্পর্কে জানার পরও তুই তোর ভাইয়ের সাথে কিভাবে দেখা করছিস? এই কথাটা শুনে মিমের অনেক রাগ হয়ে যায়। তাই সে মীরাকে একটা চড় মেরে বসে এবং তাকে বলে যে তুই যদি আমার ভাইয়ের সম্পর্কে আর একটা খারাপ কথা বলেছিস তাই আমি ভুলে যাব যে তুই আমার মামাতো বোন, তাই সময় থাকতে তুই এখান থেকে চলে যা। তখন মীরা তাকে বলল যে তুই আমাকে ধমক দিচ্ছিস? তখন মিম তাকে বলল ধমক কেন দেবো, তুই এখান থেকে চলে যা, না হলে আমার আসল রূপটা তুই দেখতে পাবি। তুই আমার ভাইকে অপমান করেছিস, তাকে বাসা থেকে বের করে দিয়েছিস, এরপর যদি কিছু করার চেষ্টা করিস তাহলে আমি ভুলেই যাবো যে তুই আমার মামাতো বোন। মীরা তখন বলল ও যে কাজ করেছে তার ফলাফল এখন পাচ্ছে, তাতে আমার কি দোষ? মিম তখন বলল ও তাই নাকি, মিথ্যা অপবাদ দিয়ে আমার ভাইকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছিস, আবার বলছিস যে কি করেছিস তুই? মীরা তখন বলল তাহলে কি সুমন সব সত্যি কথা তোকে বলে দিয়েছে? তখন মিম তাকে বলল সেটা তোকে না জানলেও চলবে, এখন তুই এখান থেকে যা। মীরা তখন বলল আমি এখান থেকে কেন যাব, এটা তো আমারই ভার্সিটি। তখন সুমন বলল তোর ভার্সিটি মানে? মীরা তখন বলল আমি এখানে ভর্তি হয়েছি। তখন সুমন বলল ও শিট, তাহলে ওর জন্য এখানে এসেও আমার শান্তি হবে না। মীরা তখন বলল তোকে তো আমি এই ভার্সিটি থেকেও বের করে দেবো। এবং তাদের কথার মাঝেই সুমনের বন্ধু জিসান সেখানে চলে আসে এবং তাকে বলে যে আমি কি এখানে দেরি করে ফেলেছি, চল এবার কাগজ জমা দিয়ে আসি, আর এখানে মীরা কি করছে? তখন সুমন বলল আমাকে বাসা থেকে বের করে দিয়েও ওর শান্তি হয়নি, এখানেও এসেছে আমার শান্তি নষ্ট করার জন্য। তখন জিসান তাকে বলল তুই এগুলো নিয়ে কোনো টেনশন করিস না, এই ভার্সিটির স্যার হলো আমার মামা হয়, আমি আমার মামাকে যা বলবো আমার মামা তাই করবে, তাই মীরা এখানে তোমার আর কোনো চালাকি চলবে না। তখন সুমন তার বোনকে বলল তুই এখন বাসায় যা এবং মা বাবার খেয়াল রাখিস। মিম তখন বলল ভাইয়া আমি কি মা বাবাকে সবকিছু বলে দেবো? তখন সুমন বলল না থাক, যখন মাই আমাকে চিনতে পারেনি তাহলে এগুলো বলে কি লাভ। মিম সেখান থেকে চলে যাবার পর সুমন এবং জিসান তাদের কাগজপাতি জমা দিয়ে আসে এবং সেখান থেকে কিছুক্ষণ পরেই বেরিয়ে আসে।
তখন সুমন এবং জিসান গল্প করতে থাকে এবং সুমন সেই মেয়েটার ব্যাপারে বলে। সেই মেয়েটার ব্যাপারে জিসান শোনে, তখন তাকে বলে যে বন্ধু মেয়েটা দেখতে কেমন রে? সুমন তখন বলল তুই ওকে দেখে কি করবি? তখন জিসান তাকে বলে যে আমার বন্ধুর এতদিন ধরে সেবা যত্ন করেছে, তাকে তো একটু দেখতেই হয়। তখন সুমন বলল আচ্ছা ওকে দেখে আবার প্রেমে পড়ে যাস না। তখন জিসান বলল আমার কি মাথা খারাপ হয়েছে, আমার বন্ধুর জিনিসের উপর আমার চোখ যাবে? সুমন তখন বলল আমার জিনিস মানে? তখন জিসান বলল যে তোর কথাবার্তাই বোঝা যায় তুই মেয়েটাকে একটু হলেও পছন্দ করিস, তো ওর বাবা মা কি তোর সাথে ওর বিয়ে দেবে? তোর কথা অনুযায়ী ওনারা হয়তো 20 কোটি টাকার মতো মালিক হবে, আর তোর বাবা মাও তো এরকম একটা পরিবারে বিয়ে দিতে রাজি হবে না। সুমন তখন বলল আমি তো এখন চিন্তায় আছি, কারণ ওই আঙ্কেলটা তো এখনো আমার সাথে ওকে বিয়ে দেবে না, কারণ আমার কাছে তো এখন কিছুই নেই। তখন জিসান সুমনকে বলল তুই কি ওই মেয়েটাকে পছন্দ করিস? তখন সুমন বলল এখনো তো ঠিকভাবে ওই মেয়েটার দিকে তাকিয়ে দেখেই নেই, যদি ভাবচরণ ভালো লাগে তাহলে বিয়ে করে দেখবো। জিসান তখন বলল আচ্ছা তাহলে তুই এখন গাড়িতে ওঠ, আমি ওই বাড়ির সামনে তোকে নামিয়ে দেবো। তখন সুমন বলল না বন্ধু, আমাকে যদি এই গাড়িতে দেখে তাহলে অনেক ঝামেলা হয়ে যাবে, আর আমি ওইখানে থাকতেছি এই বিষয়টি যেন অন্য কেউ না জানে। এই কথাটা বলে সুমন সেখান থেকে চলে আসে এবং তার বাড়ি আসতে আসতে সন্ধ্যা লেগে যায়। আর কিছুক্ষণ পর রাত হয়ে এলে মোনা তার জন্য খাবার নিয়ে আসে। তখন সুমন তাকে বলে যে আমি তো খাবার বাইরে থেকে খেয়ে এসেছি। তখন মোনা তাকে বলল বাইরে থেকে যে খেয়ে এসলেন সে কথা কি বলে যেতে পারেননি? তখন সুমন তাকে বলল আমি তো জানতাম না যে আপনি আমার জন্য খাবার নিয়ে আসবেন। তখন মোনা তাকে বলল এতদিন ধরে যে খাবার নিয়ে আসতাম তা কি আপনার চোখে পড়েনি? তখন সুমন তাকে বলল আচ্ছা তাহলে বলে যাব। তখন মোনা তাকে বলল আপনাকে আর এত কষ্ট করে আমাকে বলা লাগবে না, কাল থেকে নিজে রান্না করে খেয়ে নিয়েন। তো গাইস আজকের এই গল্পটি এই পর্যন্ত। এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই গল্পের পার্ট 5 দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এবং আপনারা যদি ফ্রি ফায়ারের উইকলি জিততে চান কিভাবে জিতবেন তা তো আমি বলেই দিয়েছি। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো এবং ভালো রাখো নিজের পরিবারকে। আসসালামু আলাইকুম।